পরিচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম আরেকটি কারণের মধ্যে রয়েছে লিগ অফ নেশনের ব্যর্থতা। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে বৈশ্বিক সমস্যার সমাধান ও শান্তি রক্ষার জন্যই মূলত লিগ অফ নেশন গঠন করা হয়েছিল। কিন্তু লিগ অফ নেশন ব্যর্থ হয়েছিল, যার পশ্চাতে কারণসমূহের মধ্যে রয়েছে বৃহৎ শক্তিবর্গের অংশগ্রহণ না করা, নিরস্ত্রীকরণের ব্যর্থতা, সামরিক বাহিনীর অভাব ও সাংগঠনিক ত্রুটি। এছাড়াও সদস্য রাষ্ট্রের ভেটো প্রয়োগের পদ্ধতির ত্রুটি। জাপান, জার্মান প্রথমে লিগ অফ নেশনে যুক্ত থাকলেও পরবর্তীতে তারা বেরিয়ে যায়। কারণ হলো লিগ অফ নেশনে এমন কোনো বিধিনিষেধ ছিল না যে যদি কোনো দেশ তাদের সংরক্ষিত নীতি ভেঙে ফেলে তাহলে তাদের শাস্তি পেতে হবে। এক পর্যায়ে লিগ অফ নেশন আন্তর্জাতিক সমস্যা সমাধানে ও শান্তিরক্ষার দায়িত্ব পালনে ব্যর্থ হয়। ফলশ্রুতিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ অনিবার্য হয়ে পড়ে। রাষ্ট্রগুলো সামগ্রিক চিন্তা না করে